আসসালামু আলাইকুম, হ্যাপি ম্যাঙ্গোর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আসলে একটা বিষয় রিয়েলাইজ করলাম যে অনেক প্রবাসী আমাদেরকে অর্ডার দিচ্ছে তাদের বাবা মার জন্য, ভাই বোন, আত্মীয় স্বজনদের জন্য। আহ দশ কেজির আম এক লাখ টাকা পাঠানো বাড়িতে, কষ্ট যে ইনকামটা, যেই হাসি মুখটা আসে, মানে অনেকে বলতেছে যে ভাই আপনার দশ কেজির আম পেয়ে আমার মা এত খুশি হয়ে গেছে যে আমি দেশে থাকতে যেভাবে আসলে আম নিয়ে যেতাম হয়তো বা দু চার পাঁচ কেজি, আমার মা বলতো যে এই আম আজকে মিষ্টি হয়েছে। মানে আসলে বিষয়টা ঠিক সেরকম, মানে আপনি দশ কেজি আম পাঠিয়েছেন, হাসি মুখে আসলে এই আমটা রিসিভ করা, এই আমটা খাওয়া, ও মাই গড। আমাদের আমটা হচ্ছে আমরা নওগাঁ সাপাহারের বরেন্দ্র অঞ্চলের লালমাটি থেকে উৎপন্ন করা আম্রপালি আম। এটা আসলে ওই যে লালমাটি আর বরেন্দ্র অঞ্চল একটু উঁচু জমি তো, এজন্য খুবই মিষ্টি হয়। আমাদের দশ কেজির বক্স এটা আমরা সারা দেশেই যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আর এছাড়া ঢাকার ভিতরে কিছু পেপার বক্স, যেমন তিন কেজির, পাঁচ কেজি, তিন কেজিটা আসলে একটু সুপার শপে যাচ্ছে। পাঁচ কেজি কর্পোরেট গিফটের জন্য, বক্সের জন্য আপনি অর্ডার করতে পারেন। পিছনে দেখেন ভাই অনেক অর্ডার হয়ে আছে, এগুলো সব আগামীকাল চলে যাবে ইনশাল্লাহ। আপনারা অর্ডার করুন zero one nine seven double nine double eight three zero three এই নাম্বারে। আবার বলছি zero one nine seven double nine double eight three zero three. এবং আপনারা চাইলে হ্যাপি বক্সে আমাদের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ দিতে পারেন এবং চাইলে ভিজিট করতে পারেন হ্যাপি ম্যাঙ্গো বিডি ডট কমে। ধন্যবাদ।